নাম আপনি অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। চলুন আমরা দেখে আসি কথা না বলে। তো তাড়াতাড়ি যুক্ত হন, আমরা খুব তাড়াতাড়ি আমরা ক্লাসটা শুরু করে দিব, ঠিক আছে? আর আপনারাও 2D animation মোবাইলের মাধ্যমে বানাতে পারবেন এই ক্লাসটা দেখলে। আপনি ইয়ামিনের ভিডিও যারা দেখেন এবং তারা নিজেরা বানাইতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন যে আমরা কিভাবে একটা ইয়ামিনের ভিডিও বানাচ্ছি, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। ওকে, সবাই কমেন্ট করুন আপনারা কে কোথা থেকে বলতেছেন, একটু কমেন্ট করুন। ওকে, আচ্ছা, আমি বেশি কথা বলবো না, আমি অলরেডি ক্লাসটা শুরু করে দিব। তো কিভাবে আমরা ইয়ামিনের ভিডিও বানাবো সেটা আমরা এখন শুরু করব। তো ফার্স্ট টাইম আপনারা ইয়ামিনের একটা পিকচার বা একটা ক্যারেক্টার আপনারা নিয়ে নেবেন কোথা থেকে, যেটা হচ্ছে কি একবারে ইউটিউবে যাবেন, ঠিক আছে? ইউটিউবে যাওয়ার পরে আপনারা এখানে যদি লেখেন যে সামিমা শ্রাবণী, সামিমা শ্রাবণী, ওকে, বা ইয়ামিনের cartoon লিখবেন, বা ইয়ামিনের cartoon লিখবেন, ইয়ামিনের cartoon, ওকে, লেখার পর সার্চ করবে, অনেকগুলো কিন্তু ভিডিও চলে আসবে। তো আপনার এখান থেকে আমাদের প্রয়োজন হচ্ছে একটা ক্যারেক্টার, তো আমরা একটা ক্যারেক্টার নিব এখান থেকে। ওকে, দেখি কীরকম একটা ক্যারেক্টার পাওয়া যায়। আচ্ছা, এই ভিডিওটা প্লে করে দেখি। আচ্ছা, ভিডিওটা প্লে করা যাবে না, জাস্ট আমি ক্যারেক্টারটা নিব, ঠিক আছে? প্লে করলে একটু রিয়েস কন্টেন্ট বা এরকম ধরতে পারে, এই কারণে। দেখি ভালো একটা ক্যারেক্টার দেখি। আচ্ছা, এখানে নেই, তো আমরা নেক্সট টাইমে দেখি। ওকে, আচ্ছা, ক্লিক করি। তো কিভাবে একটা ইয়ামিনের ভিডিও বানাবেন, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। আর এই ভিডিওগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলেছে, যারা এই চ্যানেল নিয়ে বা এই ইয়ামিনের ভিডিও নিয়ে অনেক অনেক কিন্তু ইউটিউবার কিন্তু ভিডিও আপলোড করতেছে, ঠিক আছে? তো তাদের কোনো সমস্যা নেই, আপনারা চাইলে ইয়ামিনের 10 সেকেন্ডের নিচে ভিডিও আপলোড করতে পারেন, যেটা হচ্ছে কি 10 সেকেন্ডের নিচে ভয়েস নিতে পারেন। আচ্ছা, আমি এখানে ইয়ামিনের একটা ক্যারেক্টার পাচ্ছি না। আচ্ছা, এখানে যদি আমি না পাই তাহলে আমি এখানে যাব, যেটা হচ্ছে কি image searchman. Okay, image searchman গিয়ে এখানে আমি যদি লিখি ইয়ামিনের cartoon, তো ইয়ামিনের cartoon, ইয়ামিনের cartoon, ইয়ামিনের cartoon, এই ইমেজ সার্চম্যান আপনার প্লে স্টোরে পাবেন, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে দেখি আমি একটা যে কোনো একটা ক্যারেক্টার পাই কিনা। আর কে কোথা থেকে বলতেছেন একটু জানান, আপনারা কোথা থেকে বলতেছেন, আপনাদের জেলার নাম। ওকে, আমি ধরেন এখানে একটা ক্যারেক্টার পেয়েছি। আচ্ছা, এটা ক্যারেক্টারটা ঘোলা টাইপের দেখা যাচ্ছে। আরে ভাই, ক্যারেক্টার একটা দেন।
আচ্ছা, আমি ইউটিউবে গিয়েই দেখি, এখানে সেই মনের মতো ক্যারেক্টার পাচ্ছি না আর কি।
তোরা না করলে আমি যে কোন দিকে দৌড়।
লম্বা টাকা দিবে, ওর পকেট পুরা খালি করে ফেলো।
মামা ঠিক। হ্যাঁ মামা, তুমিও তো এই দল নিছো।
বোতল ভূত ভরে ফেলে।
হ্যাঁ, জাদু।
কিন্তু ওনার নাম কি?
আরে ভাই, একটা ক্যারেক্টার কি অবস্থা,
জ্বর তো।
যাইতেছি আপা।
এত বড় ভিডিও একটা ক্যারেক্টার পাচ্ছি না।
দিছি।
আচ্ছা, ডাইরেক্টলি আমরা শামীমা শ্রাবণীর চ্যানেলে যাই, ঠিক আছে?
হুম হুম, এখন।
ইয়ামিনের
কোথায় পাবো?
নৌকা ঝুলছে। আর টাইসন তো
ধুর,
তোমারই।
কেন?
এটা কথা বলে নাকি? আমাকে আইতা আমি তাড়াতাড়ি। ইয়ামি আমার
কি একটা অবস্থা দেখেন তো, ক্যারেক্টার সেরকম করে খুঁজে পাচ্ছি না।
কে রে?
ওরে বাবা রে, আমার টুনটুনি পুরো ছাই হয়ে গেল। ঠান্ডা ঠান্ডা কুলফি মালাই খেতে।
নাকি 20 টাকা দামের?
আচ্ছা, এটা পেয়েছি, এইটাই নিব, ঠিক আছে? এটা আমি ঘুরাই নেই এবং স্ক্রিনটা শেয়ার করি, তাহলে দেখতে আপনাদের সুবিধা হবে। আচ্ছা দেখি সামনে আরও কিছু ভালো ক্যারেক্টার পাওয়া যায় কিনা।
কাজ করতেছি।
ওকে, এই যে এটা অনেক সুন্দর। আচ্ছা, আমরা এটা স্ক্রিনশট নেই।
এভাবে আপনারা একটা সুন্দর ক্যারেক্টার দেখে স্ক্রিনশট নিয়ে আপনারা চলে যাবেন আপনাদের ফোনে, যেটা আইবিস পয়েন্ট যেটা অ্যাপসটা আছে এখানে চলে যাবেন, ঠিক আছে? তো আমি তাড়াতাড়ি যাচ্ছি, আর এখানে মাই গ্যালারিতে ক্লিক করব। আর এই যে একদম নিচে দেখতে পাচ্ছেন প্লাস, এখানে ক্লিক করার পরে এখানে আমরা 4096 এখানে ক্লিক করব। আমরা এখানে জাস্ট আগে ক্যারেক্টারটা ডিজাইন করে নিব, ঠিক আছে? তো আমরা এই যে আইকনটা পাচ্ছি নিচে একদম, এখানে ক্লিক করলে আমাদের ক্যামেরা একটা আইকন আসবে, এখানে ক্লিক করব। তো আমাদের যে ক্যারেক্টারটা আছে সেটা আমরা নিয়ে আসবো, একটু আগে যেটা স্ক্রিনশট নিলাম। আচ্ছা, এই ক্যারেক্টারটা আমরা এইভাবে জুম করব, এই যে জুম করলাম। ওকে, আমরা এখান থেকে টিক মার্ক বসাই দিব। আচ্ছা, এরপর আমরা যে কাজটি করবো, এই ক্যারেক্টারটা ঘুরাইনোর জন্য এই সাইডে ক্লিক করলাম, এটা ঘুরাই গেছে। তো এবার আমি প্লাস এখানে ক্লিক করে এই ক্যারেক্টারটা এখন ডিজাইন করব। আচ্ছা, পেনটা সিলেক্ট করব, যেটা হচ্ছে কি ফ্লিপটি পেন হার্ট। আর যারা কোর্সের মাধ্যমে শিখতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, একদম 2D animation কম্পিউটারের মতো আপনি বানাইতে পারবেন। তো আমি ফার্স্ট টাইম মাথাটা ডিজাইন করে নিই, ওকে। আচ্ছা, আমি এখানে দেখি যে আমাদের সাইজটা ঠিক আছে কিনা। আচ্ছা ঠিক আছে, আমরা 22 নিয়েছি সাইজ, এটা কিন্তু 22 নিয়েছি, ওকে। আচ্ছা 22, এবার আমি ক্লিক করব। আর এটা অবশ্যই আপনারা এটা 10 রাখবেন, আর এটা অন করে দিয়ে এগুলো 100 করে রাখবেন, আর এটা আফটার সিলেক্ট করে রাখবেন। আচ্ছা, এবার আমরা ডিজাইন করি। আমি যেভাবে ডিজাইন করতেছি আপনারাও সেম সেভাবে জয়টা যেভাবে ক্যারেক্টার নেন না কেন এইভাবে আপনারা ডিজাইন করবেন, ঠিক আছে? আমি একদম বেসিক থেকে আপনাদের শিখিয়ে দিচ্ছি, একদম শুরু থেকে কিভাবে ক্যারেক্টার নিলেন, তারপর কিভাবে ক্যারেক্টার ডিজাইন করবেন, তারপর কিভাবে ক্যারেক্টারটা মুভমেন্ট করবেন, সবটুকু আমি শিখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। আর একটু কমেন্ট করুন যে আপনারা কোথা থেকে বলতেছেন, আর ভিডিওটা শোনা যাচ্ছে কি না, আর কেমন হচ্ছে ভিডিওটা একটু জানান, ঠিক আছে? তো আমি এইখান থেকে গলাটা এর একটু এদিক থেকে বের করে দিব, আর এটাও এদিক থেকে এখানে বের করে দিব। দেওয়ার পরে আমরা এদিক থেকে এদিকটা বের করে দিব, ওকে। তো এবার আমাদের তো চোখ ডিজাইন করতে হবে। তো এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি, আমরা এখান থেকে এই যে আমরা এই আইকনটা ক্লিক করে এখানে গোল আইকনটা সিলেক্ট করে আমরা চোখগুলো ডিজাইন করব। ওকে, আমরা চোখ ডিজাইন করে নিয়েছি। এবার আমাদের ভুরুটা ডিজাইন করতে হবে। আচ্ছা, ভুরুটা আমরা এইভাবে ডিজাইন করে নিচ্ছি। এবার আমরা এটা কালার করে নিব। এই যে আমরা এখান থেকে ইড্রপ অপশনে ক্লিক করে এটা লোকেশনের মতো আইকন আসলো, নিলাম। এরপর আমরা এটা কালার করে নিই, বাকেটে ক্লিক করার পরে কালার করে নিই, ওকে। আচ্ছা, এটা আমরা কালো কালার দিলাম, চোখটা এইভাবে থাক, সমস্যা নেই। আচ্ছা, আমরা এই আইকনটা নিয়ে আমরা একটু এটা ডিপ করে দিব, কালারটা একটু ডিপ করে দিব।
ওকে, আমরা এটা মাথাটা ডিজাইন করেছি, এটা আমরা সেভ করে নিব। একদম দেখতে পারবেন যে কিভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে একদম 2D animation video বানাতে পারবেন, ঠিক আছে। এবার আমি এখান থেকে প্লাস ওখানে যাচ্ছি, একদম বেসিক থেকে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন। আমরা এখানে ব্রাশে সিলেক্ট করতেছি, কালারটা কালো, সরি সাদা সিলেক্ট করলাম। আর একটা লেয়ার নিব, লেয়ার নেওয়া হয়েছে, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে এদিকটা ভরাট করে দিবেন। তারপর আমরা এখানে কালো অপশানে যদি ক্লিক করি এবং এটা যদি হাইড করে দেই, এই যে দেখেন আমাদের হাইড হয়ে গেছে। এটা আমরা একদম নিচে নামাই দিব, আবার উপরেরটা অন করে দিব। আচ্ছা, এখানে মাঝখানে কালো কালার বসাই দিব, এই জন্য আমরা এখান থেকে ব্রাশটা সিলেক্ট করলাম এবং এটা হাতের মতো আইকনটা অফ করে দেই, জাস্ট এইভাবে ক্লিক করে এই যে আমরা চোখটা কালার করে নিলাম। ওকে, তো এটা আমরা সেভ করে নিব এখন। এটা আমাদের হচ্ছে চোখের একটা অ্যানিমেশন করার জন্য, তো এটা আমরা সেভ করে নিব। ওকে, তারপর এটা সেভ হয়ে যাবে। এবার হচ্ছে উপরে একটা পাপড়ি অ্যাড করব। আমরা প্রত্যেকটা ক্যারেক্টারে এইভাবে অ্যাড করতে হবে যদি আপনারা চোখের অ্যানিমেশন করতে চান, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি, আমরা এখান থেকে এই যে কালারটা আছে এটা এডিটর অপশনে ক্লিক করে লোকেশনের মতো এখানে আসবে, এটা ছেড়ে দিব। তারপর এখান থেকে এই যে হাতের মতো আইকনটা আবার অন করে দিব এবং এখান থেকে এদিক থেকে একদম ওপরে আমি যদি একটা চেপে ধরি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে নিচ্ছি। তো এইভাবে আপনারা নিতে হবে। তারপর আমরা এখান থেকে এই যে আমরা ফার্স্ট নাম্বার লেয়ারটা অফ করে দিব এবং এখান থেকে বাকেটে ক্লিক করার পরে এটা কালার করে নিব। আমাদের মাথা ডিজাইনের কাজ শেষ। এবার হচ্ছে আমরা বডি ডিজাইন করব। আচ্ছা, এরপর আমরা প্লাস এখানে যাচ্ছি। আচ্ছা, এখান থেকে আমি বডিটা মানে যে 2 নাম্বার যে লেয়ারটা আছে এটা আমরা অন করে দিলাম। এবার আমরা বডিটা ডিজাইন করব। একটা কালো সিলেক্ট করি, ব্রাশটা ঠিকই রাখবো এবং আমরা এখান থেকে এই যে এবার আমরা বডিটা ডিজাইন করতেছি। বডিটা আপনারা হাতটা বাদে ডিজাইন করে নেবেন, ঠিক আছে। ফুল বডিটা ডিজাইন করে নেবেন পা সহ, যেহেতু এটা দাঁড়িয়ে থাকবে। তো আমাদের এবার পেনটা অ্যাড করতে হবে, এর যে প্যান্টটা আছে এটা অ্যাড করতে হবে। আর ইয়ামিনের কালার যেটা হচ্ছে কি তার প্যান্টের কালার এবং হচ্ছে কি তার জামার কালার, এগুলো সেম ডট ট্রাই করবেন, ঠিক আছে। তাহলে মানুষ বুঝতে পারবে এটা ইয়ামিনের ভিডিও।
তো সমস্যা নেই, অনেকে বলতে পারেন যে ভাই আমি যদি একই রকম ক্যারেক্টার ইউজ করি তাহলে কপিরাইট ক্লেম আসবে কিনা। না, কোনোদিনও কপিরাইট ক্লেম আসবে না, আপনারা নির্ভয়ে কাজ করতে পারেন। আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারেন এই ক্যারেক্টার, এই কালার, এই ক্যারেক্টার দিয়ে এবং ইয়ামিনের যে ভয়েসটা আছে এটা দিয়েও অনেকে ভিডিও বানাইছে, ঠিক আছে? তো আপনারা এমনভাবে ভয়েসটা নেবেন না যে আপনাদের একদম কপিরাইট ক্লেম আসতে পারে। কপিরাইট ক্লেম কীভাবে আসবে, তো আমি এটা আগে আর্ট করিনি, ঠিক আছে, পরে আপনাদের সাথে কথা বলতেছি। আচ্ছা, এটা আমরা সবুজ কালারটা করে নিলাম এবং বাকেটে ক্লিক করার পর কালার করে নিব। এবং আমাদের যে প্যান্টের কালারটা আছে, প্যান্টের কালারটা আমি 2 নম্বর লেয়ারটা আবার অন করে দিই এবং প্যান্টের কালার হচ্ছে এটা, এটা লোকেশনের মতো এখন নিলাম। আচ্ছা, এরপর আমরা এখান থেকে বাকেটের উপর ক্লিক করলাম। ওকে, আমাদের প্যান্টের কালার হয়ে গেছে। এবার আমি জুতার কালারটা লাল দিই, তাহলে দেখতে সুন্দর দেখাবে। ওকে, এরপর আমাদের যে মুখের কালারটা আছে ওই অনুযায়ী আমরা এবার যে কি তার পায়ের কালারটা দিয়ে দিব। ওকে, তার আমরা পায়ের কালারটা এবার মুখের কালার অনুযায়ী দিয়ে দিচ্ছি। এই দেখেন আমাদের কিন্তু ক্যারেক্টারটা ডিজাইন করা হয়ে গেছে। এরপর আমরা যে কাজটি করব, ইয়ামিনের ভিডিও আপনারা কিভাবে বানাবেন সেটা আমরা আজকে শিখাই দিব, ঠিক আছে? এরপর আমরা হাতটা ডিজাইন করব, আমাদের যে হাতটা আছে সেটা আমরা এখন ডিজাইন করব। ওকে, তো এখন আমাদের 2 নম্বর লেয়ারটা অন করে দিব এবং আমাদের এইটা হাত, তো আমরা হাতটা এখন ডিজাইন করে নিব। আচ্ছা, হাতটা দুই ভাগে ভাগ করে নেই। আচ্ছা, এবার আমরা ব্রাশটা সিলেক্ট করাই আছে, এবার আমরা কালারটা চেঞ্জ করে দিব। এই যে আমরা এখান থেকে হাতটা দুই ভাগে ভাগ করে নিব, যেহেতু আমরা হাতের একটা অ্যানিমেশন সহ রূপান্তর করব, তো হাতটা আমরা দুই ভাগে ভাগ করে নিব এইভাবে। ওকে, এটা একটা অংশ, তো এটা একটা লেয়ারে আমরা ডিজাইন করেছি। আবার একটা প্লাস এখন ক্লিক করে আরেকটা লেয়ার নিলাম। এবার হচ্ছে তার পরবর্তী যে হাতটা আছে সেটা আমরা ডিজাইন করে নিব। এখানে দেখেন যেভাবে আঙ্গুলগুলো আছে আমরাও সেভাবেই দিচ্ছি, চাইলে আমরা নতুনভাবে ইয়া করতে পারি, সমস্যা নেই। আমরা এইভাবে যেহেতু আছে এইভাবে দিচ্ছি, তাহলে আমাদের খাটুনিটা কম হবে। ওকে, তো এবার আমরা কালার করে নিব। আচ্ছা, এখান থেকে কালারটা রেফারেন্স হিসাবে নিলাম। নেওয়ার পরে আমরা যে 6 নাম্বার, যেটা হচ্ছে 2 নাম্বার লেয়ারটা, আগে যেটা আমরা ছবি নিয়ে আর্ট করতেছি এটা আমরা অফ করে দিলাম। এরপর আমরা মুখের কালারটা নিব। আচ্ছা, মুখের কালার থেকে আমরা একটা কালারটা নিলাম রেফারেন্স হিসাবে। এবার 6 নাম্বারটা আগে কালার করে নিই, 7 নাম্বারটা অফ করে দিই চোখের মতো এখন ক্লিক করে। আচ্ছা, এবার হচ্ছে বাকেটে ক্লিক করলাম, এটা কালার হয়ে গেছে, এটা আমরা সেভ করে নিব। ওকে, জাস্ট আপনারা বুঝতে পেরেছেন যে এটা আমরা সেভ করে নিলাম।
আচ্ছা, এরপর আমি এখান থেকে 7 নাম্বার লেয়ারটা অন করে দিব এবং নীল কালারটা 7 নাম্বার ঘরে নিয়ে যেতে হবে কিন্তু। তারপর এখান থেকে আমরা ব্রাশ এখানে সিলেক্ট করে এটা একটু কমাই দিব। তারপর এদিক থেকে এদিক নেওয়ার পরে আমরা জাস্ট এখন কালারে ক্লিক করব। বাকেটে ক্লিক করার পর কালারে ক্লিক করব। যদি পুরোটাই কালার হয় তাহলে দেখবেন যে কোথাও না কোথাও গ্যাপ আছে, আর না হলে একদম আমরা একুরেটভাবে হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে যাব। যাওয়ার পরে আমরা এখন যাব যেটা, সেটা হচ্ছে কি কাইনমাস্টার অ্যাপসে। এবার অ্যানিমেশনে রূপান্তর করব, ঠিক আছে? এবার কিভাবে আপনারা অ্যানিমেশনে রূপান্তর করবেন আমরা সেটা দেখব। ক্যারেক্টার ডিজাইন করে রেখেছি গ্রিন স্ক্রিন আকারে, ওটা আমি এই শতে ইউজ করে আপনারা অ্যানিমেশনে রূপান্তর করে দেখাবো, ঠিক আছে? তো আমরা ফার্স্ট টাইম চোখের অ্যানিমেশনটা করব। চোখের অ্যানিমেশন কিভাবে করেন আপনাদের দেখাই দেওয়া হয়েছে একটা ভিডিওতে, তো এখান থেকে আরও একবার দেখাই দিচ্ছি। আচ্ছা, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, এটা গ্রিন স্ক্রিন করে নেই। আচ্ছা, লেয়ারে ক্লিক করার পরে মিডিয়াতে ক্লিক করার পরে আমরা এখান থেকে আমাদের যে চোখটা আছে এটা আমরা নিয়ে আসি। ওকে, প্রত্যেকটা আমরা নিয়ে আসলাম। আর আপনাদের সহজভাবে চোখটা কিভাবে আনবেন আমি এটা দেখাই দিচ্ছি, তাহলে আপনাদের সহজভাবে, এটা খাটুনি আছে একটু। তো এখান থেকে মিডিয়াতে যখন আমরা ক্লিক করব, তারপর আমরা এখান থেকে ফার্স্ট টাইম আমাদের চোখে যে কালো অংশ সহ সাদা অংশ আছে ওটা নিয়ে আসবো। তারপর ওটা আসলে তারপর পাপড়িতে ক্লিক করব, তারপর চোখের উপরটা ক্লিক করব। ওকে, আমাদের চোখটা হয়ে গেছে। এবার আমরা চাইলে যে কাজটি করতে পারি সেটা হচ্ছে কি, আমরা চোখের অ্যানিমেশনটা যেভাবে করব, আচ্ছা এখানে পাপড়িটা আছে, পাপড়িটা ক্লিক করতে হবে। এই পাপড়িটা একটু উপরে ওঠাই দিবেন। আচ্ছা, পাপড়িটা আমরা উপরে ওঠাই দিলাম। এবার একটু আগায় নেব, আগায় নেওয়ার পর এখানে একটা কি ফ্রেম নিব। আচ্ছা, এখানে একটা কি ফ্রেম নিব, এখানে একটা কি ফ্রেম নিব। তারপর একটু আগানোর পর এখানে একটা কি ফ্রেম নিব। পাপড়িটাতে কিন্তু কি ফ্রেম নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে একটা কি ফ্রেম নিলাম। তো এবার আমরা এই পাপড়িটা নিচে নামাই দিব। সেম আমরা একইভাবে এই পাপড়িটা আবার নিচে নামাই দিব। এবার আমরা এখানে যদি লেয়ার এখানে ক্লিক করে আমরা এখানে অ্যানিমেশন করি, দেখি গ্রিন স্ক্রিন আকারে। তো আমাদের বডিটা নিয়ে আসবো। ওকে, আচ্ছা বডিটা আমরা একটু নিচে নামাই দিব, তাহলে সুন্দর দেখাবে। আচ্ছা, বডিটা আমরা ট্রান্সফর্মে ক্লিক করে একটু নিচে নামাই দিব। ওকে, এরপর আমরা লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, আমাদের হাতটা নিয়ে আসবো। ওপরে যে হাতের অংশ ওটা একবার ক্লিক করব, নিচেরটা ক্লিক করব। ওকে, আচ্ছা আমাদের ইয়ামিনের একটা কিন্তু ইয়া চলে আসছে। তো এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে গিয়ে আমরা যদি চাই অ্যানিমেশন রূপান্তর করতে পারি, আমরা এখানে একটা গ্রিন স্ক্রিন মুখ নিয়ে আসবো। আচ্ছা, আমরা এখানে গ্রিন স্ক্রিন একটা মুখ নিয়ে আসি।
আচ্ছা, এখান থেকে আমরা গ্রিন স্ক্রিন একটা মুখ নিয়ে আসি। ওকে, আচ্ছা এই মুখটা আমরা কি করব, ক্রোমাকে ক্লিক করব, ইনাবেল করে দিব। এটা একদম ছোট করে নেই এবং সুন্দর করে বসাই দিব। এবার যদি আমি প্লে করি, এই দেখেন কথা বলতেছে, এরকম টাইপের একটা অ্যানিমেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এবার আমি চাইলে হাতের অ্যানিমেশন করতে পারবি। তো আমরা হাতের একটা ক্লিক করবো, আচ্ছা মাঝখানে একটা হাতে শুধু ক্লিক করব। এই যে আমরা উপরের অংশটুকু ক্লিক করলাম, এখানে একটা কি ফ্রেম, নিচেরটাও কি ফ্রেম, মানে দুইটার যেহেতু আছে দুইটাতে কি ফ্রেম, তারপর এখানে কি ফ্রেম, এখানে একটা কি ফ্রেম, তারপর এই যে মাঝখানে একটা কি ফ্রেম নেওয়ার পরে তার লাস্টে একটা করে, মানে তিনটা কি ফ্রেম নেবেন। এটা তাড়াতাড়ি হাতের একটা অ্যানিমেশন হবে। তারপর এখান থেকে ট্রান্সফর্মে গিয়ে অ্যাঙ্গেলটা একটু ঘুরাই দিব, মানে 20 করে দিলাম, আর এটা একটু সামনে আগাই দিব। আর সেম একইভাবে এটা আমরা ঘুরাই দিব, এইভাবে আমরা হাত দিয়ে ঘুরিয়ে দিব। ওকে, আচ্ছা এবার যদি আমি প্লে করি, দেখতে পাচ্ছেন হাতের একটা অ্যানিমেশন হচ্ছে, ঠিক আছে? তো আমরা এটা সেভ করে নিব, এটা হচ্ছে কথা বলার একটা অ্যানিমেশন, ঠিক আছে? এবার আমরা যে কোনো ব্যাকগ্রাউন্ডে গিয়ে বসাবো। কিভাবে বসাবো আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভাই এটা কি ইয়ামিনের? হ্যাঁ, এটা হচ্ছে ইয়ামিনের। আমি কোর্স করতে চাই, যারা কোর্স করতে চান আমাদের এই চ্যানেলে দেখবেন আমাদের নাম্বার আছে, দেওয়া আছে, ঠিক আছে? এই নাম্বারগুলো আপনি যদি নাম্বার দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি রিপ্লাই দিব, তখন আপনারা কোর্সটা নিতে পারেন। আমাদের এখন রেকর্ডেড কোর্স চলতেছে 399 টাকায়, তো আপনারা চাইলে নিতে পারেন, সমস্যা নেই, একদম বেসিক থেকে শেখানো আছে। তো আমি যে ভিডিওগুলো আছে, যেটা ভিডিও বানালাম ওইটা এখন অ্যানিমেশন রূপান্তর করে দিই। আচ্ছা, এখন আমরা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসি, ঠিক আছে? যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড, আচ্ছা ধরেন আমরা এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসলাম। এইরকম ব্যাকগ্রাউন্ড প্রিমিয়াম লেভেলে আপনাকে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে মিডিয়াতে ক্লিক করি, আমি যেটা গ্রিন স্ক্রিন ভিডিও বানাইলাম সেই ভিডিওটা এখন আমি নিয়ে আসবো। একদম দেখেন মোবাইল ফোনের মাধ্যমে আপনি 2D animation, যেটা আমরা কম্পিউটারের মাধ্যমে, ওরা কিন্তু কম্পিউটারের মধ্যে বানাইছে, ঠিক আছে? আমরা এটা মোবাইল ফোনের মাধ্যমে বানাবো এখন। তো এখানে আমি বসাই দিলাম, আরেকটা ক্যারেক্টার নিয়ে আসি। আচ্ছা দেখি আমাদের এখানে যতগুলো ক্যারেক্টার আছে সবগুলো ক্যারেক্টার ফোন দিয়ে বানানো হয়েছে, এখানে যতগুলো ক্যারেক্টার আছে, ওকে। আচ্ছা এখানে যদি আমি এখানে ধরেন এখানে দাঁড়িয়ে আছে এমন একটা মহিলার ক্যারেক্টার নিয়ে আসলাম, ক্রোমাকে ক্লিক করে এনাবেল করে দিলাম। দেখেন আপনারা দেখেন যে আমরা কীরকম একটা অ্যানিমেশন বানাচ্ছি, ঠিক আছে? তো আমি এবার প্লে করব। এবার যদি প্লে করে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন।
এই যে ইয়ামিন কথা বলতেছে, ধরেন তার মা চুপ হয়ে আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা? এটা দেখেন একটা অ্যানিমেশন আমরা কিন্তু ফোনের মাধ্যমে বানাইছি। একটু একটা ডিজাইন করবেন সেটা দেখাইলাম আমি। এখানে আরো ক্যারেক্টারটা সুন্দর হইতো, ইয়ামিনের ক্যারেক্টারটা একটু ঘোলা টাইপের দেখা যাচ্ছে, আরো সুন্দর হইতো। এটার কাজ হচ্ছে কি, যখন আমরা পিক্সেল ল্যাবে নিয়ে যাবো, আমি কিন্তু পিক্সেল ল্যাবে নিয়ে যাইনি, একটু তাড়াতাড়ি কাজটা করে দেওয়ার জন্য বা দেখানোর জন্য আপনাদের এটা চলে আসলাম। দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম লেভেলের কাজ হয়ে গেছে, যেটা আমরা ইয়ার মাধ্যমে তৈরি করলাম, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। তো আপনারা চাইলে এখানে ক্যারেক্টারটা আপনারা এটা সেভ করে নিতে পারেন। সেভ করে নেওয়ার পর আপনাদের গল্প অনুযায়ী আপনারা ভিডিও তৈরি করবেন। এটাও কিভাবে তৈরি করবেন আমাদের কোর্সে সুন্দরভাবে শেখানো আছে, কিভাবে আপনার গল্প অনুযায়ী ভিডিও তৈরি করবেন, ঠিক আছে? তো দেখেন আপনারা, আমরা কিন্তু দেখাই দিলাম এটা ফোনের মাধ্যমে, ঠিক আছে? তো আমাদের এটা সেভ হয়ে গেছে, আমাদের গ্যালারিতে চলে গেছে। আমরা যদি আমাদের ফোনের যে গ্যালারি আছে ওখানে যদি চলে যাই তাহলে দেখতে পারবো যে একটা ইয়ামিনের ভিডিও আমরা দেখতে পাবো, ঠিক আছে? আমি যদি এখানে ক্লিক করি, এই যে আমি এখানে ক্লিক করতেছি, এই যে দেখেন আমাদের গ্যালারিতে চলে আসছে একটা প্রিমিয়াম লেভেলের একটা অ্যানিমেশন আমরা কিন্তু ফোনের মাধ্যমে তৈরি করলাম। আচ্ছা, আমি এটা ঘুরাই নেই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে দেখতে আপনাদের সুবিধা হয়ে যাবে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে একটা ইয়ামিনের ভিডিও ফোনের মাধ্যমে তৈরি করলাম। আপনারা চাইলে মোবাইল ফোনের মাধ্যমে একদম 2D animation যারা তৈরি করতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আমাদের এই চ্যানেল ঘাটলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, 399 টাকায় আপনারা কোর্সটা পেয়ে যাচ্ছেন। তো আপনারা দেখতেই পেলেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ ক্লাসটা আমি শেষ করে দিচ্ছি। পরবর্তী লাইভ ক্লাসে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর যারা একদম বেসিক থেকে শিখতে চান, আবারও বলতেছি, আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।